একটু আদর করে দেখি।
এই এটা কি করতাছো তুমি?
এটা আমার বউরা আদর করতেছি।
হ্যাঁ, তুমি আমারে রেখে তুমি আরেকজনকে ধরতাছো, এটা কোনো কাজ করছো?
হ্যাঁ, এটা তো আমার বউ,
হ্যাঁ, তুমি আমি তোমার কি?
এ কে?
আমার বিয়ে কর।
আমিও তো তোমার বিয়ে হইতে বউ, আমি বিয়ে হইতে না, তুমি আমারও তো বিয়ে করছো।
হ্যাঁ, তুমি বউ। হ্যাঁ,
এই আমার কথা শোনো, ওকে
তা তুমি হ্যাঁ
ওটা আমার বউ ছিল, বউ।
হ্যাঁ
হ্যাঁ
ছিল, তুমি ওরে রেখে আমাকে আমি বিয়ে করেছো?
তাহলে কি করছে?
হ্যাঁ, তোমারও বিয়ে করছি।
কেন বিয়ে করেছো? তুমি
নামো
ও আমার
আগে কেন বলোনি?
নামো নামো নামো।
ভালোবাসা দেয় না, ও আমার আদর করে না, এর লেগে
আচ্ছা আদর করি না, আজকে
আগে কেন
তোমার বিয়ে করছি।
ভালো করে তোমার আদর করবে, জামাই আদর করবে না, বাসা আও।
তুমি আমাকে বলোনি?
তোমার আজকে কি করি দেখো, তোমার তো তিন তালাক দিমু।
না, আমি না না না, আমি আমার বউরে ছেড়ে যাবো না।
হ্যাঁ না, তা আমিও আমার কি ছাড়ছো তুমি?
না না, আমার আমার সোনা মরেছে, তুই আমি যাবো না, তুমি আমার ছেড়ে দাও, যাও যাও, আমি আমার বউর কাছে থাকবো না।
আমার ছাড়ছো? তা আমার না ছাড় তুমি কিভাবে একটা মেয়ের বিয়ে করছো? হ্যাঁ, তুমি কিভাবে বিয়ে করছো বিয়া? হ্যাঁ না কে ছাড়ছো তুমি? আসো বাসায় আসো, বাড়িতে আহো, ভালো মানুষের মতো কইছি আহো।
না না, বাড়িতে যাবো না, তুমি যাও গা, যাও গা,
আমি কোথায় যাবো?
এই
তুমি যাও গা, যাও
হ্যাঁ
ও তো যাবে না, তুই কেন জোরাজুরি
যাও যাও
হ্যাঁ
করছিস ওর সাথে?
যাও যাও,
জোরাজুরি করব না, আমার আমার স্বামী, আমার স্বামী
তুমি বলো
ও আমার স্বামী,
না, ও আমার স্বামী
না,
ও আমার স্বামী,
না, তুই তুই হ্যাঁ
এটা আমার বউ, আমি ওর লগে থাকবো, তোমার লগে থাকবো না।
ও তো তোর সাথেও থাকবো না।
হ্যাঁ
তুই তুই তোর স্বামী দাবি করিস, ও
না, তোমার থাকবো না, তুমি আমার আদর দাও না,
হ্যাঁ আদর
তো তোর সাথে থাকবে না।
ভালোবাসা দাও না, না।
দিই না, তুই কার আদর পাইছিস এতদিন?
হ্যাঁ, তুমি আমার অত্যাচার করো, নির্যাতন করো, এ লেগে আমি এটা
এত বছর কিভাবে রয়েছে আমার কাছে? হ্যাঁ অত্যাচার করি? হ্যাঁ
খারা, তোরে
বিয়ে করছি,
হ্যাঁ
দেখাইতাছি আমি,
এটা আমার বউ।
আয়, তুই কাঁচা দিছস, রাখ, দেখ আমিও কাঁচা দিতে জানি আজকে তোর একদিন বা আমার একদিন।
তোরে দেখাইতাছি আমি।
এই তোমরা দুজনে মধ্যে কি করছো?
হ্যাঁ হ্যাঁ
ঝগড়া করো না, মারামারি করো কেন?
তোরে
ভালোবাসো, তুমি বাসা আসো,
না, ঝগড়া করো না।
ও যাবে না,
আমার স্বামী আমার বাসা যাইবো,
এই তোমরা ঝগড়া করো না দুজনে,
ও যাবে না, তুই যা,
একশো বার যাবে, ওই
তোমরা ঝগড়া করো
ও যাবে না,
আমার স্বামী।
না,
যা
তুই যা, তুই যা এনতে,
তোমরা মিলেমিশে যাও,
তুই এখান থেকে যা, তোর সাথে যাবে না, ও
তুই এখান থেকে। হ্যাঁ
ঝগড়া করো না, তোমরা
তোকে পছন্দ করে না,
হ্যাঁ ওই আমারে ভালোবাসে, ওই আমার ভালোবাসে বিয়ে করছে।
দুজনে ঝগড়া করো না,
তোরে ভালোবাসে না, তোরে ভালোবাসলে ও আমাকে কেন বিয়ে করছে?
হ্যাঁ হ্যাঁ
তুই বেরো,
তোমরা ঝগড়া করো না।
হ্যাঁ কিছু
বের হ, তুই
এই যাও যাও যাও,
বলবা নাকি? হ্যাঁ
বের হ,
তোমরা ওদিকে যাও, এই তুমি ওদিকে যাও,
আর বাসা আসো, চলো।
বের হ।
এই তুমি
না যাবো না বাসায়,
ও যাবে
ওদিকে বসো
না যাবো না, যাবো না,
না, ও ও যাবে না, তুই যা,
না।
তুমি যাও, তুমি যাও,
তুই বেরো। এই তুমি এখানে বসো,
আরে তোমরা
যাও, তুমি এখানে আসো, ও
তুমি এখানে বসো,
না, আমি তোমার যাবো না,
আমার জামাই।
যা,
আমি তোমার বাড়ি যাবো না।
হ্যাঁ তুই যা, বাইরে তুই, যাবো না, আমি যাবো
তুই বেরো, তুই বের হ,
এই
না,
বেরো।
তুমি এদিকে আসো, খারাপ মহিলা,
যাবো না।
আরে ও খারাপ মহিলা, ও বেরো, ও তোমাকে
আরে বাজে মহিলা, এই
খারাপ মহিলা, এখন
নিয়ে যাবে।
খারাপ মহিলা তুমি পারবে না।
বাজি মহিলা, এতদিন বিয়ে করছে তখন ভালো ছিলাম না, হ্যাঁ এখন আমি
আরে ও শয়তান, শয়তান, ভালো না, ভালো না, ভালো না
এই বের
খারাপ।
দেখে তো তোমারে বিয়ে করছি।
হ তুই, বের হ,
হ্যাঁ ও এতদিন আমি ভালো ছিলাম, এখন আমি খারাপ।
আর তুমি
হ্যাঁ এতদিন ভালো
ও যাবে না,
খারাপ মহিলা, তুমি
লাগছে, হ্যাঁ
বেশি হয়ে গেছে,
তুমি খারাপ দেখেই তো
এখন নতুন একটা পাইছে দেখে ভালো
বের হ,
এটা বিয়ে করছি।
লাগছে না?
ছাড়,
হ্যাঁ না ওই
হ্যাঁ, অতি ভালো,
বের হ,
ভালো, ওই
ভালো ভালো।
বের হ তুই,
ভালো।
হ্যাঁ,
হ্যাঁ কে বেরামো? আমার স্বামী নিয়ে যাবো আমি, আমি কই যাবো?
বের হ। তোর স্বামী ও তোর সাথে যাবে না,
হ্যাঁ আর যাইবো, আমার স্বামী আমার কাছে যাইবো, তোর কাছে যাইবো না।
ও যাবে না, ও তোকে পছন্দ করে না।
হ্যাঁ তোর রূপ আছে, আমার রূপ নাই। হ্যাঁ তোর গুণ আছে, আমার নাই।
ও আমার কথা শোন, তুই ওকে শোন, আমার কথা শোন, তুই ওকে ধরে রাখতে পারিস নাই, তাই ওই আমার কাছে আসছে, ও আমাকে বিয়ে করছে, ভালোবেসে বিয়ে করছে।
হ্যাঁ না বল বল। হ্যাঁ ওই তো লুচ্চা, এটার জন্য থাকে নি ও, এটা যা, আয়া বাসায় চল,
ও যাবে না,
না আমি যাবো না, না আমি যাবো না
বাসায় চল, চল।
ও
তোমার লগে,
না তোর
যাবে না, ছাড়।
আমি ওর লগে থাকবো
না আমি আমি থাকতে দিব না তো,
না।
দেখ
না থাকতে দিব না।
না, আমি
হ্যাঁ হ্যাঁ
প্রমাণ দেখছাস ও কার সাথে
আমার ছোট বউর লগে থাকবো,
থাকতে দিব না।
থাকবে?
ছোট বউ এখন ভালো লাগে ছোট বউ।
আমি আমার ছোট বউরে থাকবো না।
হ্যাঁ না
ছাড় তুই, ছাড়।
তুমি আমার ছেড়ে দাও, আরে আমার ছেড়ে দাও, আমি তোমার লগে যাবো না।
না ছাড়ুম না, ছাড়ুম না, ছাড়ুম না।
যাও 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 যাও, আমি আমার ছোট বলে থাকবো।
আও তুমি আহ বাসা।
এটা আমার বউ ভালো, তুমি ভালো না,
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, থাক, তোর ছোট বলিয়া থাক, কতদিন তোরা দেখা রাখে আমিও দেখা রাখুম, ঠিক আছে?
তুমি ভালো না। আচ্ছা ঠিক আছে, আচ্ছা
কতদিন ওই তোর কাছে রূপে জৈবনে ভালো থাকে আমিও দেখা রাখুম।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ শোনা থাকুক, ঠিক আছে, যা থাক।
বেরো শালি, বের হ, বেরো তুই, বেরো, যা।
শালে, এই বাইনচোদ বেটা, ওরা রেখে তুই আমাকে বিয়ে করছিস কেন বল?
তুমি রাগ করছো কেন?
হ্যাঁ, তুই ও থাকতে আমাকে কেন বিয়ে করছিস? ও দেখছস তোর কি ব্যবহার করলো?
আরে রাখো, ওরে তো আমি অনেক আগেই তালাক দিয়ে দিছি, তালাক দিয়ে তো তোমার আমি বিয়া করছি, তুমি বুঝো না কে রাগ করছো কেন? শোনা বউ, রাগ করো না। এই দেখো তোমার জন্য এক লক্ষ টাকা রেখেছি, তুমি এটা রাখো। ওই হারামজাদি বরে ওর সাথে আমি যাবো না, ওর সাথে সংসার করতে তালাক দিয়ে দিছি, তো তোমার নিয়ে আমরা দুইজনে আমার আইসে আমোদ ফুর্তি করবো, বুঝো না কেন লোক কি শোনাবো? আরে।